Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার হাতে একটা সিম্পল কোম্পানির একটা ময়শ্চারাইজার। এটার আমি প্রেমে পড়ে গেছি। এটা আজ থেকে দুই বছর ধরে আমি এটা ব্যবহার করি। এটার আসলে অনেক গুণাগুণ আমি পেয়েছি, এর কার্যকারিতা অনেক ভালো। যারা একটু বয়স্ক হয়ে গেছে, অর্থাৎ তিরিশ আপ যাদের বয়স, তারা এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারেন। এটা মানে এর মূল্যটাও এত বেশি না, ছয়শো পঞ্চাশ টাকা করে আমি এটা কিনি। এটা আমি আজকে বরুড়া বাজারে গেছি, সারা বাজার খুঁজে খুঁজে কোথাও পাই না। এরপর আমি চলে গেছি যে মার্কেটটা, সে মার্কেটটার নামটা তোমাদেরকে আমি মেনশন করব। আসলে আমি যেখান থেকে নিই সেখান এই প্রথমে না যে আমি অন্যথায় গিয়েছিলাম দেখে ওখানে পাই কি না, মানে ওইখানে একটু যাওয়ার সময়টা অনেক হাতে কম ছিল এই কারণে। তারপরে দেখি না ফল ভালো হলো না, আমি পেলাম না। লাস্ট পর্যায়ে আবার আমার সেই লোকেশনটাতে যেতে হলো। লোকেশনটা হচ্ছে Ayesha cosmetic and gift corner. যোগাযোগের ঠিকানাটা হচ্ছে Majumdar mansion, Panbazar college road, Barura, Comilla. এটা হচ্ছে বরুড়া জেলা, কুমিল্লা থানাতেই পড়েছে। এখানে আসলে অনেক কিছু পাওয়া যায়, অনেক প্রয়োজনীয় জিনিস আমি তোমাদেরকে ভিডিওর ভিতরে দেখাচ্ছি। বন্ধুরা একটু দেখার চেষ্টা করো। এখানে পাওয়া যায় সিটি গোল্ড এবং সকল প্রকার ইমি ইমিটেশন জুয়েলারি, কসমেটিক, অ্যান্টিক ও gold plate, colour cosmetic, ladies bag, খেলনা, ঘড়ি, চশমা, মানি ব্যাগ, শো পিস ও আপনার ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুলের বিপুল সমাহার। এখানে অনলাইনে সকল প্রকার কসমেটিক আইটেম পাওয়া যায়। যোগাযোগের ঠিকানাটা হচ্ছে, আমি আরও একবার বলছি, Majumdar mansion, Panbazar college road, Barura, Comilla. যে আমাদের বরুড়া বাজারে যে পান বাজারটা আছে, মাঝখানের রোডটা দিয়ে গেছে, যেয়ে মজুমদার ম্যানশন পানবাজার যেটাকে বলে, বরুড়া অনেকেই চিনবে। তা বন্ধুরা দেখো এখানে অনেক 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 আইটেম আছে, আসলে মানে বলে শেষ করার মতো না, হিউজফুল আইটেম। তোমার একদম নর্মাল জিনিস আছে, মিডিয়াম আছে, হাই কোয়ালিটির আছে। তুমি যেমনটা মানে চাইবে তুমি তেমনটাই পাবে, যেমন তোমার সামর্থ্য তুমি তেমনভাবে এখান থেকে পারচেস করতে পারবে চাইলে। তো আমি সর্বপ্রথম আমার যে সিম্পল কোম্পানির ময়শ্চারাইজারটা আমি সবসময় এখান থেকে নিই। তো এখানে আমার একটু আসার সময় হাতে কম ছিল, তো এই কারণে আমি ভাবছি আমি অন্য এক অন্য এক মানে এক জায়গাতে গিয়েছিলাম, ভাবছিলাম সেখান থেকে এটা নিয়ে নিই। তারপরে ওনাদের বললাম, ওনারা বলবো হ্যাঁ দিতে পারবো, আমাকে দুটা মিনিট টাইম দেন। এরপরে যাই হোক চলে গেলাম, কিন্তু পারলাম না। তা দেখো বন্ধুরা লাস্ট পর্যায়ে আমার এখান থেকে এসে নিতেই হলো। তো দেখো এখানে গ্লুটা আছে, যেটা আমার গ্লুটাটার কার্যকারিতা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। এটা হচ্ছে গ্লুটা সাপ্লিমেন্ট এবং গ্লুটার আবার ইঞ্জেকশনও আছে, যেটা শরীরে সরাসরি প্রয়োগ করা হয় স্যালাইনের মতো।
এই আর কি। তো এটার ভিতরে দেখা যাচ্ছে, তোমরা লোগোটা দেখতে বুঝতে পারবে এটা কিসের সংমিশ্রণে তৈরি। আমি একটু দেখানোর চেষ্টা করলাম, দোকানওয়ালা আমাকে ধরে একটু দেখালো। তো এটার অরিজিনাল যেটা, এটার প্যাকেজের একটু দাম বেশি, এটা আঠারোশো টাকা প্যাকেট। এটার কোর্স আছে, কোর্সগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। এটা বাজারে আবার দুই নম্বরটাও আছে। তো এটা যারা আমাদের মতো একটু কালো মানুষ, তারা দীর্ঘস্থায়ীর জন্য ওয়েট মানে রঙটা ওয়েট করতে চাচ্ছে, হোয়াইট করতে চাচ্ছে, সরি ফর্সা হতে চাচ্ছে, তাদের জন্য গ্লুটাটা অনেক কার্যকারী। তো যাই হোক, তোমাদের যদি কারো প্রয়োজন হয় তোমরা এখান থেকে পারচেস করতে পারবে। এরপরে চলে এলাম, দেখো বন্ধুরা এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন দেশের, দেশের বাইরে বিভিন্ন ইন্ডিয়া বলো, কোরিয়ান বলো, সুইজারল্যান্ড বলো, সৌদি বলো, সব মানে অনেক অনেক দেশের, কয়টা তোমাদের বলবো, সব দেশের বিভিন্ন কসমেটিক বলেন বলো, সান ক্রিম বলো, নাইট ক্রিম বলো, ডে ক্রিম বলো, সব কিছু এখানে পেয়ে যাবে তুমি। ফেস ওয়াশ বলো, শ্যাম্পু, সব কিছু এ দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সব কিছু এখানে আছে। দেখো এখানে কিছু ঘর সাজানোর জন্য কিছু শোপিস যেটা আমরা বলি, সেগুলো অনেক হিউজফুল আছে। হিউজফুল যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে সত্যি। মানে বরুড়া বাজারে, বরুড়া থানার ভিতরে যে জিনিসগুলো না পাওয়া যায়, আয়শা কসমেটিক অ্যান্ড গিফট কর্নারে গেলে আপনারা যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন এবং অনেক সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। আপনাদের পারচেস করার ক্ষমতার ভিতরে পাইবেন, যেমনটা চাইবেন ঠিক তেমনটাই পাইবেন। তো দেখো এখানে কিছু হ্যান্ডব্যাগ আছে, কেউ ফার্স্ট ব্যাগ বলে, যে যেটাই বলে সেটাই রাইট। তো সেগুলোও আছে। আর এই যে দেখো এখন যে হ্যান্ড ফ্যান ফ্যান দিয়ে বেরিয়েছে, এগুলোও অনেক ভালো চার্জারের আর কি। তো এগুলো দূরে কোথাও গেলে ক্যারি করতে অনেক সুবিধা ছোট বাচ্চাদের ক্ষেত্রে। তো ছোট বাচ্চাদের তো যেখানেই যাও গরমে ঘামায় যায়, তো এটা তোমরা পারচেস করতে পারো এখান থেকে। এগুলো অনেক ভালো কোয়ালিটির, ওনারা কোনো খারাপ কোনো মাল বিক্রি করে না। আমি দেখেছি, আমি ওখান থেকে কিনে এবং বাইরে থেকে অন্য থেকেও কিনে দেখেছি। আর এদিকে চলে এলাম কিছু আমাদের ঘর সাজানোর নারীদের যে একটা লোভ আছে লোভনীয়, সেটা হচ্ছে আমরা ঘর সাজাতে অনেক পছন্দ করি, যারা আমরা ঘরণী আছি, রমণী আছি। তো দেখো এখানে আর্টিফিশিয়াল ফুলের সমাহার, এখানে ফুলের কোনো অভাব নাই। তোমরা চাইলে এখান থেকে পারচেজ করে তোমরা তোমাদের স্বপ্নের সংসারটাকে অনেক সুন্দর করে সাজিয়ে নিতে পারো। দেখো অনেক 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 আইটেম, তোমরা কোনটা দিয়ে কোনটা নেবে, আমি তো আসলে দেখে অবাক হয়ে গেছি। তা ওনারা বললো, আপু তুমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার কাজ করো, তো আমাদেরকে একটু উপকার করো, তুমি আমাদেরকে একটু আমাদের এটা একটু ভিজিট করে তুমি একটু বলে দিও। তা তোমাদেরকে আরও একবার বলতে চাচ্ছি যে তোমরা যা কিছু চাইবে এখানে এসে সব কিছু পেয়ে যাবে। কসমেটিক আইটেম বলো, এরপরে ঘর সাজানোর আইটেম বলো, বাচ্চাদের স্কুল ব্যাগ, আমাদের আমরা যারা মেয়েরা আছি আমাদের যে আমরা ভ্যানিটি যে ব্যাগগুলো বলি, হ্যান্ড ব্যাগ বলি বা পার কী বলি এটাকে, পার্স ব্যাগ, যেটা মনে থাকে না আর কি, পার্স ব্যাগ সব কিছু এখানে আছে। তোমরা চাইলে যে যার ইচ্ছা মতো এখান থেকে তোমাদের মানে সাধ্যের ভিতরে তোমরা এখান থেকে পারচেজ করতে পারবে। বাচ্চাদের খেলনা সহ আরও অনেক অনেক আইটেম আছে। আর সর্বোপরি কথা হচ্ছে এখানে যে স্টাফগুলো আছে তাদের আচার আচরণ খুবই মার্জিত, খুবই নমনীয়। আমি ওদের সাথে কথা বলে খুবই মানে খুবই আছে তৃপ্তি পেয়েছি। আসলে ওনারা খুবই ভালো মানুষ। অন্যান্য কোথাও গেলে তো তারা ভিজিট করতে দেয় না, আসলে উনি ওনারা নিজে থেকে বলেছে আমাকে। তো যাই হোক, ওনাদের উদ্দেশ্যে আমি আসলে একটা আমার নিজের একটা জিনিস কিনতে যেয়ে আমিও উপকৃত হলাম, তাদের একটু উপকার হোক। আর দেখো বন্ধুরা, এখানে যে আমরা অবসর সময়ে কিছু একটু চা কফি খাই, সেটার কিছু মগ এখানে দেখা যাচ্ছে, কাপও বলতে পারো। তো দেখো অনেক কালার, অনেক আইটেম, অনেক ডিজাইন আছে, তোমরা চাইলে এখান থেকে পারচেস করতে পারো। এগুলো এত বেশি দাম নয়। তারপরে বন্ধুরা চলে এলাম আরও এদিকে কিছু ফুল আছে এবং কিছু মগ আছে ভালো ভালো, বাহিরেরও কিছু আছে, আমাদের বাংলাদেশেরও কিছু আছে। সব আইটেম এখানে পাবে, শোপিস দেশের দেশের বাহিরের সব কিছু তোমরা এখান থেকে এসে একটার জন্য আসলে সব কিছু পেয়ে যাবে এখানে। তা বন্ধুরা, আয়শা কসমেটিক অ্যান্ড গিফট কর্নারের সব কিছু এ টু জেড অনেক ভালো, অনেক ভালো আইটেম। দেখো এখানে ইয়াং জেনারেশান ছেলেদের কিছু বেল্ট আছে, এগুলো তোমরা চাইলে এখান থেকে নিতে পারো। এগুলো অনেক ভালো কোয়ালিটির, সব চামড়ার, বাহিরেরও আছে এখানে, শুধু আমাদের দেশে যে তাই তা নয়। এরপরে চলে এলাম আমাদের মেয়েদের, যেটা না হলে চলেই না ব্যাগ, কোথাও বাইরে গেলে, বেরোতে গেলে, কোথাও গেলে ছোটোখাটো টুকিটাকি জিনিস ক্যারি করার জন্য যে ব্যাগটা আমাদের প্রয়োজন। দেখো বন্ধুরা এখানে আছে, আমি এখান থেকে একটা ব্যাগ কিনেছি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে। খুবই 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 সুন্দর, মানে যে দেখে সে অনেক পছন্দ করে। ব্যাগটা তোমাদেরকে একদিন দেখাবো বন্ধুরা। একটু দাম বেশি হলেও কিন্তু ব্যাগটা অনেক সুন্দর পড়েছে, ডিজাইন মডেল সব কিছু অনেক ভালো। আয়শা কসমেটিক অ্যান্ড গিফট কর্নারে এখানে তোমরা আবারও তোমাদেরকে আরও একটাবার বলি, এখানে পাবে তোমরা সিটি গোল্ড এবং সকল প্রকার imitation jewellery, cosmetic and gold plate, colour cosmetic, ladies bag, খেলনা ঘড়ি, চশমা, মানি ব্যাগ, শোপিস ও আপনার ঘর সাজানোর জন্য আর্টিফিশিয়াল ফুলের বিপুল সমার। এখানে অনলাইনে সকল প্রকার কসমেটিক আইটেম পাওয়া যায়। Majumdar mansion, Panbazar college road, Barura, Comilla. এই ছিল আজকের মতো ভিডিও। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও লাস্ট প্রান্তে চলে এলাম। তো এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যারা আমার চ্যানেলে নতুন আছো। ভিডিওটা কেমন হলো লাইক দিও, একটা কমেন্ট করো। এই ছিল আজকের ভিডিও। দেখো বন্ধুরা, এখানে বিবাহ মানে বড় ধরনের অনুষ্ঠান, বিবাহ, অ্যানিভার্সারি যে বড় বড় সেটগুলো আমরা মেয়েরা পরি, সেই সেটগুলো এখানে আছে। অনেক পরিমাণ দেখো, হিউজ পরিমাণ চুড়ি আছে, কোনটা রেখে কোনটা নেবে। এদিকে কানের দুল দেখো, সেট সহ আছে, সেট ছাড়া আছে, লুজ আছে, অনেক চেন আছে। বন্ধুরা, তোমরা চাইলে এখান থেকে যে যার মতো পারচেস করতে পারো। আজকের মতো এ পর্যন্ত রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।